তেহরান থেকে দূতাবাস কর্মী ও প্রবাসীদের সরিয়ে নেবে বাংলাদেশ। অর্থবিল, আস্থা ভোট ছাড়া সব বিষয়ে এমপিদের স্বাধীন রাখতে ঐক্যমত্য। এখনই জ্বালানি তেলের দাম বাড়ছে না, অর্থ উপদেষ্টা। যশোরের অভয়নগরে যুবককে গলা কেটে হত্যার ঘটনায় ৫ জন আটক। যশোরে মাদক বিরোধী অভিযানে গাঁজাসহ ২ জন আটক। চৌগাছায় অনিয়মের অভিযোগে নোভা 8 প্রাইভেট ক্লিনিক সিলগালা। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। ইসরায়েলি হামলার মধ্যে নিরাপত্তা শঙ্কায় তেহরানে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা, কর্মচারী এবং নাগরিকদের সরিয়ে নিচ্ছে সরকার। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি এবং প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী এসব তথ্য জানান। ইরানের রাজধানী তেহরানে প্রায় ৪০০ বাংলাদেশি অবস্থান করছেন। এদের মধ্যে প্রায় ১০০ প্রবাসী বাংলাদেশ দূতাবাসের সঙ্গে যোগাযোগ করেছেন। একই সঙ্গে কূটনীতিক সহ দূতাবাসের ৪০ জনকে নিরাপদ স্থানে স্থানান্তরের কাজ চলছে। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব বলেন, আমরা তাদের নিয়ে উদ্বিগ্ন যারা তেহরানে আছে। তারা হামলায় ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কার মধ্যে আছেন। তাদের এবং আমাদের দূতাবাসে যারা কাজ করছেন তাদের জন্য এখন কাজ করছি যাতে তারা নিরাপদে থাকতে পারেন। শুক্রবার স্থানীয় সময় ভোররাত ৪টার পর ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা এবং সামরিক কমান্ডারদের লক্ষ্য করে ইসরায়েলের হামলা শুরু হয়। দুই দেশের হামলা পাল্টাপাল্টে হামলা পঞ্চম দিনে গড়িয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সংবিধানের ৯০ নম্বর অনুচ্ছেদের বিদ্যমান বিধান পরিবর্তন করে জাতীয় সংসদের সদস্যরা কেবল অর্থ বিল এবং আস্থা ভোট প্রদানের ক্ষেত্রে নিজ দলের প্রতি অনুগত থাকবেন, কিন্তু অন্য যে কোনো বিষয়ে তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। এ বিষয়ে সব রাজনৈতিক দল একমত হয়েছে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের সংলাপের দ্বিতীয় দিনের আলোচনা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে অধ্যাপক আলী রিয়াজ এইসব কথা বলেন। ৪টি স্থায়ী কমিটির সভাপতি পদ বিরোধী দলের মধ্য থেকে নির্বাচনের সিদ্ধান্তে ঐক্যমত্য হয়েছে উল্লেখ করে অধ্যাপক আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে public accounts committee, privilege committee, estimation committee এবং পাবলিক আন্ডারটেকিংস কমিটি সহ জনগুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত জাতীয় সংসদের স্থায়ী কমিটির সভাপতি পদে আসনের সংখ্যানুপাতে বিরোধী দলের মধ্য থেকে নির্বাচন করার ব্যাপারে সবাই একমত হয়েছেন। এছাড়া সংসদের নারীদের জন্য ১০০ আসনের ব্যাপারে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পোষণ করেছে, তবে তাদের নির্বাচন পদ্ধতি সম্পর্কে আলোচনা অব্যাহত থাকবে।
ইরান ইসরায়েল যুদ্ধটা পর্যবেক্ষণ করা হচ্ছে জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, জ্বালানি তেলের দাম বাড়ানোর বিষয়ে আরও অপেক্ষা করব। আপাতত পর্যবেক্ষণ করছি, যুদ্ধটা যদি বেশি দিন চলে তখন আমাদের উপর একটা প্রভাব বা প্রেশার পড়বে। মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ইরান ইসরায়েলে চলমান সংঘাতে আমাদের দেশের জ্বালানি তেলের দামে কোনো প্রভাব পড়বে কিনা এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, ইরান ইসরায়েল যুদ্ধটা পর্যবেক্ষণ করছি, আমরা দেখেছি ইতোমধ্যে কিছুটা বেড়েছে, তবে সেগুলোতে আমরা অর্ডার করেছি, সেগুলোতে প্রভাব ফেলে নাই। যশোরের অভয়নগরে বিদেশ ফেরত যুবক হাসান শেখকে গলা কেটে হত্যার ঘটনায় পুলিশ ৫ জনকে গ্রেপ্তার করেছে। সোমবার রাতভর অভিযান চালিয়ে অভয়নগর থানার পুলিশ উপজেলার নাউলি গ্রামের বিভিন্ন স্থান থেকে তাদের আটক করে। মঙ্গলবার দুপুরে তাদেরকে আদালতে সোপর্দ করা হলে বিচারক কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গ্রেফতারকৃতরা হলেন নাউলি গ্রামের শাহজাহান শেখের ছেলে হাসিবুর রহমান সাগর, জাহাঙ্গীর শেখের ছেলে ইনামুল ওরফে ইমামুল, মৃত মাজেদ শেখের ছেলে জিলহজ শেখ, ইন্তাজ শেখের ছেলে হাবিবুল্লাহ ওরফে জামিল শেখ এবং তবিবুর শেখের ছেলে ওয়াহিদুজ্জামান শেখ চঞ্চল। jessore জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিশেষ মাদক বিরোধী অভিযানে কেশবপুর উপজেলার ভান্ডারখোলা ও ফতেপুর এলাকা থেকে গাঁজাসহ দুজনকে আটক করা হয়েছে। অভিযানটি মঙ্গলবার পরিচালিত হয়। এ সময় কেশবপুরের ফতেপুর গ্রামের আব্দুল গফফরের ছেলে আখতারুজ্জামান ও ভান্ডারখোলা গ্রামের মজিদ গাজীর ছেলে মতিয়ার রহমানের কাছ থেকে ১৫০ গ্রাম গাঁজাসহ তাদের আটক করা হয়। পরবর্তীতে মোবাইল কোর্টের মাধ্যমে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শরীফ নেওয়াজ দুজনকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দোষী সাব্যস্ত করে ৩০ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও ২০০ টাকা করে অর্থদণ্ড প্রদান করেন। যশোরের চৌগাছা উপজেলার নোভা এইট প্রাইভেট ক্লিনিকটি অনিয়মের অভিযোগে সিলগালা করে দিয়েছেন সিভিল সার্জন ডাক্তার মাসুদ রানা। মঙ্গলবার বিকাল 4:30 এই অভিযান পরিচালিত হয়। জানা গেছে, দীর্ঘদিন ধরে ক্লিনিকটিতে নানা অনিয়ম চলছিল। অভিযানে গিয়ে দেখা যায়, ক্লিনিকে ২ ঘন্টা অপেক্ষা করেও কোনো চিকিৎসক পাওয়া যায়নি। সেখানে নিয়ম অনুযায়ী অন্তত দুজন চিকিৎসক সার্বক্ষণিক উপস্থিত থাকার কথা। এছাড়াও সেখানে কোনো ডিপ্লোমাধারী নার্স কর্মরত ছিলেন না। অভিযোগ রয়েছে, ক্লিনিকটির লাইসেন্স ২০২১ সালের পর আর নবায়ন করা হয়নি। অপারেশন থিয়েটারে ব্যবহৃত অস্ত্রোপচারের সুতাগুলো অপরিষ্কারভাবে রাখা ছিল। জরুরি ওষুধের তালিকায় থাকা মলদ্বারের ক্যাপসুল যথাযথভাবে ফ্রিজে সংরক্ষণ না করায় তা ঝুঁকিপূর্ণ ছিল রোগীদের জন্য। অভিযানে আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি তাসনিম জাহান, স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। প্রশাসনের এমন পদক্ষেপে এলাকায় স্বস্তি বিরাজ করছে এবং অবৈধ ও অনিয়মতান্ত্রিক ক্লিনিক পরিচালনার বিরুদ্ধে প্রশাসনের এই অভিযান অব্যাহত থাকবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে।
এ পর্যায়ে জেনে নেব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ রাশিফল। মেষ রাশির প্রেমিকদের জন্য দিনটি শুভ, কারো কারো ক্ষেত্রে তা বিয়েতে রূপান্তরিত হতে পারে। বৃষ রাশি পুরানো বিরোধ মিটিয়ে ফেলার চেষ্টায় সুফল পেতে পারেন। প্রেম ও রোমাঞ্চের ব্যাপারে অন্য কাউকে নাক গলাতে দেবেন না। মিথুন রাশির দিনের শুরুতেই পারিবারিক জটিলতাগুলো সেরে ফেলার চেষ্টা করলে সফল হতে পারেন। পুরনো পাওনা আদায়ে প্রতিবেশীর সহায়তাকে কাজে লাগাতে পারে। কর্কট রাশি অংশীদারি কাজে কারো কারো সাথে বিরোধে না জড়ানোর চেষ্টায় অব্যাহত থাকুন। নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে খেয়াল রাখুন। সিংহ রাশি বয়স্কদের সাথে আলোচনা করে নতুন কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিলে ভালো করবেন, তবে আবেগপ্রবণ হয়ে লেনদেন করা একদম ঠিক হবে না। কন্যা রাশি মানসিক অস্থিরতা নিরসনে দূরের প্রিয়জনের সাথে যোগাযোগ করুন। কাউকে আজ হঠাৎ করে কোনো প্রকার প্রতিশ্রুতি দেওয়া ঠিক হবে না। তুলা রাশি আর্থিক বিষয়ে নতুন করে কোনো প্রকার লেনদেন করার পূর্বে ঘনিষ্ঠ কারোর পরামর্শ নেওয়ার প্রয়োজন রয়েছে। যাত্রাপথে বেশি খাবেন না। বৃশ্চিক রাশির জরুরি কোনো কাজ থাকলে দুপুরে বিশ্রাম নিয়ে তা সমাধানের জন্য তৎপর হন, তাহলে প্রতিদ্বন্দ্বীকে সামলানো সম্ভব হবে। ধনুরাশির জন্য আজ উল্লেখযোগ্য হয়ে থাকবে। অনেক দিনের পুরনো কোনো প্রিয়জনের সঙ্গে আজ আপনার সম্পর্কটা আবারও পুনরুজ্জীবিত হতে পারে। কাউকে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকুন। মকর রাশি সকালে ঘুম থেকে ওঠার পর সারাদিন আর বিশ্রাম নেওয়া ঠিক হবে না। পরিবারের যেসব কাজ করা জরুরি সেসব কাজ দ্রুত সম্ভব সমাধানের চেষ্টা করুন। কুম্ভ রাশি ব্যবসা সংক্রান্ত পরিকল্পনা বাস্তবায়নের আগে আর্থিক বিষয়ে খোঁজ খবর নিন। চুপচাপ নিজের কাজ করে যান, এতে করে সহজেই সুফল পাবেন। মীন রাশি প্রিয়জন বিশেষ করে মা বাবার সম্পর্কে প্রয়োজন অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিতে ভুল করবেন না। বিয়ের আলোচনায় কৌশলী হতে হবে, রোমান্স শুভ। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবর আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল 3টায়। শুভ বিদায়।